আমি এখানে যখনই ভিডিও করতে যাচ্ছি আশপাশের লোকেরা এমনভাবে তাকাচ্ছে, তো আমি কি বলবো গুলিয়ে ফেলছি, কিছু বুঝতে পারছি না। এমনভাবে সবজন লোকজন তাকাচ্ছে সবাই। একটু ওখানটা চলো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো দেখো, রামনবমীর দিন সন্ধেবেলা আমরা একটুখানি বেরিয়েছিলাম, আর বাড়ির থেকে সামনে বেরিয়েই দেখি কি এইরকম ভিড় হয়েছে, রাস্তায় দাঁড়িয়ে গিয়েছিলাম আর তখন থেকে ভিডিওটা স্টার্ট করেছি। তো তোমরা তো দেখলেই কী কী দেখলাম আমরা। সামনে ওই রকম ঘোড়ার গাড়ি করে এরকমভাবে রামনবমী উপলক্ষে এরকমভাবে সবাই সেজে, মানে বিভিন্ন রকমের সেজে আর কি যাচ্ছিলো, এটা দেখার জন্যই আমরা দাঁড়িয়েছিলাম। আর আজকে ভিডিওটা করার ইচ্ছা ছিল না, কিন্তু এটা দেখে ভিডিওটা করতে শুরু করলাম। তো যাই হোক, যখন শুরু করেই দিয়েছি, চলো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো, কথা বলতে বলতে আমরা গলি ছেড়ে বড় রাস্তায় চলে এসেছি। আর বড় রাস্তায় আসা মানে এরকম ধুলো, প্রচুর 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 ধুলো, তোমরা দেখেই বুঝতে পারছো, একদম শীতকালে কুয়াশার মতন দেখতে লাগছে। এর জন্য আমাদেরকে ভূতের মতন সেজে বেরোতে হয়, মুখে টুকে ওড়না টোড়না মাথায় দিয়ে। আমরা যদি ভূতের মতো সেজে না বেরোই তাহলে আমাদেরকে ভূতের মতন হয়ে বাড়ি ফিরতে হবে। রাস্তায় এত ধুলো, এত ধুলো, মানে আমার সমস্যা হয় কি বলো তো, আমি কথা বলতে পারি না, মানে এত মানে চোখে মুখে এত ধুলো ঢোকে না, কথা আটকে যায়, কথা বলতে পারি না, প্রচুর ধুলো। এটা একটা খুব বাজে জিনিস এখানকার। তো এই জন্য খুব মানে ঢেকে ঢুকে বেরোতে হয় আর কি। এই যে এরকম ভূতের মতো দেখতে লাগা সত্ত্বেও আমাদেরকে বেরোতে হয়, কিছু করার থাকে না। তো দেখো, আস্তে আস্তে দেখলাম এই দুলহান প্যালেসটা। তো এটাতে মনে হয় কোনো বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠান অকেশন চলছে, এই জন্য খুব সুন্দরভাবে সাজিয়েছে। খুব অনেক দিনের মানে ইচ্ছা যে এরকম কোনো একটা বিয়ে বাড়িতে যাব, কিন্তু এখন এখানে এসেছি, এখানে তো কোনো রিলেটিভ বা চেনাশোনা কেউ নেই, জানি না কোনো দিন সম্ভব হবে কি না যাওয়াটা, কিন্তু ইচ্ছা আছে খুব যে এখানকার মানুষদের কোনো অনুষ্ঠান অকেশানে যাব। তো দেখো, আমরা এখন এসে গেছি আইপি মুঘল মলে, যেখানে সাধারণত সবসময় আসি আমরা, তোমরা জানোই। তো এসে গেছি। আসলে কি বলতো, রবিবার দিন সন্ধ্যেবেলা ভালো লাগছিল না বাড়িতে বসে থাকতে, আর এই জন্য একটু বেরিয়েছিলাম। ভাবলাম যাই একটু কিছু কেনাকাটি, সেরকমভাবে কিছু করবো না, কিছু ড্রেস নেওয়ার একটু ইচ্ছা আছে, সামনে যেহেতু পয়লা বৈশাখ আছে এই জন্য। তো যাই হোক, চল।
তো দেখো আজকেও এসে গেছি স্টাইল বাজার। কি করব আর, বাড়িতে বসে থাকতে ভালো লাগছিল না, ভাবলাম যাই গিয়ে দেখি কিছু কেনার থাকলে। সেরকম কালেকশান কিছু নেই যেরকমটা আমি চাইছিলাম, তাও দেখছি পছন্দ হয় কি না। আজকে একটু জামা কাপড় কিছু কেনার ইচ্ছা আছে, ইচ্ছা ছিল আসলে, সামনে যেহেতু পয়লা বৈশাখ আসছে এই জন্য, কিন্তু কিছুই পাচ্ছি না সেরকম, তাও টুকটাক দেখছি। আমি টু পিস খুঁজছিলাম, কিন্তু এটা দেখে পছন্দ হলো, এটা বেশ ভালো লাগছিল দেখতে, কিন্তু দাম প্রচুর। এটার দাম আছে 600 টাকা, অনেকটা বেশি দাম মনে হচ্ছে। চলো নিচে যাই, দেখি ওখানে দেখি কিছু নেওয়ার আছে, দেখছি কি নেবো না নেবো, চলো। এবারে এসেই দেখছি প্রচুর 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 স্টক তুলেছে আর পুরো চেঞ্জ, মানে এত জিনিসপত্র, এর আগেও এসেছি এত জিনিস ছিল না, এবারে যেন অনেক বেশি লাগছে। কি কারণ ঠিক বুঝতে পারলাম না, তারপর হঠাৎ মনে পড়লো
এখন ওই নবরাত্রি চলছিল, এই জন্য কি প্রচুর বেশি স্টক তুলেছে দেখলাম। মানে আগের বার যখন এসেছিলাম এত স্টক ছিল না, এবারে প্রচুর স্টক আগের বারের তুলনায়। আর আগের বার যখন এসেছিলাম তখন এতটা দেখতে পাইনি, তো এবারে যখন এসেছি দেখছি সব কিছু নতুনভাবে করেছে। তোমাদের দেখালাম ওখানটা ওই কাউন্টারটা ওরকম ছিল না, এই কাউন্টারেও পুরো ভর্তি জিনিসপত্র, আর তোমরা দেখলেই বুঝতে পারবে একদম ভর্তি সব জিনিসপত্র নতুন করে তুলেছে আর কি। আমি এখানে যখনই ভিডিও করতে যাচ্ছি আশপাশের লোকেরা এমনভাবে তাকাচ্ছে, তো আমি কি বলবো গুলিয়ে ফেলছি, কিছু বুঝতে পারছি না, এমনভাবে সবজন লোকজন তাকাচ্ছে, সবাই দেখছে। আমি যখন হাতে যখনই ক্যামেরাটা অন করে মানে ভিডিও শুরু করছি তখনই সবাই তাকাচ্ছে। এই কাউন্টারটা কেউ নেই এজন্য এসেছি, আমার নিজেরই বলতে কীরকম লজ্জা লাগছে, সবাই তাকিয়ে দেখছে তো এই জন্য। কিছুই নেবো না নেবো না ভাবি, তারপর দেখতে দেখতে সবই নিতে ইচ্ছা করে। বিট নুন কিন্তু ওটা অনেকটা, ওটা আমরা খাই না, আমি এবারে বাড়ি থেকে গিয়ে নিয়ে আসবো বিট নুন, ওটা খাবো না। দেখো এখানে দেখতে পেলাম এই যে পাউডার সুগার, এই যে গুঁড়ো করা, করাই যায় বাড়িতে কিন্তু পাওয়া যাচ্ছে, নিয়ে নিলাম এই জন্য। এখানকার মানুষরা কত স্বাস্থ্য সচেতন, কত কিছু পাওয়া যায়। দেখো এখানে গোল্ডেন সুগার পাওয়া যাচ্ছে। তারপর এখানে হচ্ছে কি এটা বললো জাগারি পাউডার, মানে গুড়, গুঁড়ো গুড় চিনির বদলে ইউজ করার জন্য। এখানেও গুড় পাওয়া যাচ্ছে, গুড়টা এখানে পাওয়া যায়, আমাদের ওখানে গুড় একদম পাওয়া যায় না সেরকমভাবে।
এই দেখো গুড়, চিনির বদলে খাওয়ার জন্য। তো দেখো এখন এসেছি হচ্ছে কি ব্যাগের কাউন্টারে, কিছু ব্যাগ দেখবো, স্কুল ব্যাগ। আসলে মা মানে মায়ের লাগবে, মাকে বলছিলাম যে এখানে খুব সুন্দর ব্যাগ পাওয়া যায়, তো মা বললো একটা নিয়ে আসতে। আসলে আমাদের এক রিলেটিভ আছে, ওনাদের দেবে বলে এই জন্য আর কি। তো এসেছি, চলো তোমাদেরকে ব্যাগগুলো দেখাই। দেখো আগের দিন এসেছিলাম, ব্যাগগুলো খুব পছন্দ হচ্ছিলো দেখতে, তো বাড়িতে গিয়ে মাকে বলছিলাম, তো মা তখন থেকেই বললো কি তাহলে একটা নিয়ে আসতে, কেউ আছে দেওয়ার জন্য, মানে কাউকে মা গিফট করবে আর কি, এই জন্য বলে পাঠিয়েছিল। এই যে খুব সুন্দর দেখতে ব্যাগগুলো, আগের দিনই দেখে পছন্দ হয়েছিল, এই জন্য আজকে এসেছিলাম। কালারগুলো এত সুন্দর না, আগের দিনও তোমাদেরকে শেয়ার করেছিলাম। তো সুন্দর দেখতে ব্যাগগুলো, তার মধ্যে থেকে একটা পছন্দ হয়েছে, এই যে এই ব্যাগটা, কালারটাও খুব ইউনিক টাইপের এটা। তো এই যে দেখো এই ব্যাগটা নিয়েছি, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। আমার তো এটা ভালো লাগলো। আর বাপিকে মাকে ছবি পাঠালাম, মায়েরাও এইটাই বললো, তো এই জন্য এটা নেওয়া হয়েছে। এর সাথে আছে হচ্ছে দেখাই তোমাদেরকে, 4টে চেন আছে বড়, আর এখানে হচ্ছে কি এর সাথে বললো একটা আর কি পিছনে একটা ব্যাক চেন, আর এখানে ওই বৃষ্টির জন্য কি রেনকোট কভার, তাই তো, ওটা কি বলে রেনকোট কভার এখানে আছে। যাই হোক এটা পছন্দ করেছে, খুব ভালো দেখতে ব্যাগটা।
এটা পছন্দ হয়েছে? আমি যে মডেল বলেছি ওই মডেল, তাই তো?
হ্যাঁ নতুন মডেল, একদম বেশ ইউনিক টাইপের দেখতে, ভালো দেখতে। তো বললো ওটা বিল করে তারপর নিয়ে আসতে, ওয়ারেন্টি কার্ড আছে তো ওটা করে দেবে, ঠিক আছে। হ্যাঁ কেমন লাগলো বলবে। আসলে এই ব্যাগটাও নিতাম, কিন্তু এই ব্যাগটা না বেশি পছন্দ হয়েছিল, অনেকগুলো চেন ছিল বলে, কিন্তু এখানে নোংরা হয়ে যাবে ভাবছি, এখানেই থাকতে থাকতে না একটু অল্প ধুলো ধুলো মতন হয়ে গেছে, এই জন্য নয়তো এই ব্যাগটা বেশি পছন্দ হয়েছিল। যাই হোক চলো চলো। তো দেখো আমি ব্যাগ নিচ্ছিলাম, আর তোমাদের দাদাভাই ওখান থেকে হচ্ছে কি একবার দেখতে এসেছিল যে কি কিনছি না কিনছি এজন্য, আর গিয়ে দেখে ট্রলিটা মিসিং, মানে ট্রলিটা কেউ নিয়ে চলে গেছে। আবার নতুন করে যে জিনিসগুলো নিয়েছিলাম আর একবার নেব, তারপর হয়েই গিয়েছিল, শুধু বিল করতে হতো, তো সব আবার নতুন করে নিতে হবে যা যা নিয়েছিলাম। এই যে এই ছোটো ট্রলিটা আবার নিয়ে এসেছে, আর বড় যে ট্রলিটা নিয়েছিলাম তখন সেটাকে নিয়ে চলে গেছে, কোথায় রেখে এসেছিলো সাথে সাথে কেউ নিয়ে নিয়েছে হয়তো। এই যে দেখো আবার নিচ্ছে, এ নাও, নেবো না নেবো না করেও অনেক কিছু নেওয়া হয়ে গেল। দেখো যে ব্যাগটা নেওয়া হয়েছে ওটার ওয়ারেন্টি আছে, তো সেই জন্য ওয়ারেন্টি সব লিখে লিখে দিচ্ছে, 1 বছরের ওয়ারেন্টি আছে। তো গিফটের পারপাসে কি আর হবে, যাকগে তাও ওয়ারেন্টি দিচ্ছে, রাখা ভালো যদি কিছু হয়।
দেখো এই করতে করতেই 9টা বেজে গেল, এবার বন্ধ হওয়ার সময় হয়ে গেছে, তো আমরা বেরিয়ে যাচ্ছি। কিছু কিনবো না কিনবো না ভাবি প্রতিবার, কিছু না কিছু কেনাই হয়ে যায়। এখন আবার কি নতুন মানে রান্না ফান্না করার চক্করে শুধু রান্নার জিনিসের কথাই ইচ্ছা হয় যে কেউ রান্নার কোন জিনিস নেবো, কোনটা নিলে রান্না ভালো হবে, এই সব জিনিসপত্রই নিতে হয়। তো আজকেও যা কিছু নিলাম সব রান্নার জন্য। ওই মনে হয় বিরিয়ানির চাল নিয়েছে, আর মনে হয় কিছু মশলাপাতি নেওয়া হয়েছে। তো এই যাই হোক চলো যাই, রাত হয়ে গেল।
তো আস্তে আস্তে দেখো যেই প্রসেশনটা গলির মধ্যে দেখেছিলাম সেই প্রসেশনটা আবার দেখলাম কি মেন রাস্তায় হচ্ছে। তো ওনারাই আর কি মেন রাস্তায় বেরিয়েছে। এত সুন্দর লাগছিল দেখতে, কিন্তু আমি দেখে অবাক হলাম এখানে এত লোকজন কম ছিল, মানে আমি অবাক হয়ে গেলাম। কিন্তু এত সুন্দরভাবে সাজানো গোছানো অনুষ্ঠানটা চলছিল, ভীষণ ভালো। আমাদের ওখানে তো এমনি কোনো অনুষ্ঠান অকেশনের সময় যখন ঠাকুর নিয়ে যাওয়া হয় আর হয় কত বাজনা করে কত লোকজন মানুষজন কত ভিড় করে যায়। এখানে দেখো সমস্ত কিছু করেছে, কিন্তু মানুষজন খুব কম, মানে বেশি মানুষ রাস্তাতে বেরোয়নি সেরকমভাবে। তো এই জিনিসটা আমার একটু মানে একটু অন্যরকম লাগলো, কিন্তু এত সুন্দর আয়োজন করেছে, আমার তো মানে পুরো অন্য মানে খুব পুরোনো দিনের কথা মনে পড়ে গেল, এরকম ছাতা লাইট এ করে। আর তারপর দেখো পিছনে এরকম 6-7টা মতন গাড়ি আছে, ঘোড়ার গাড়ি। এই গাড়িগুলোর মধ্যে ওই কিছু মানুষ ওরকমভাবে রাম লক্ষ্মণ সীতা হনুমানজি এরকম সব সেজে আর কি আছেন। অনেক কটা আছে গাড়ি, দেখো দেখলে তোমরা বুঝতে পারবে। আমরা তো সব কটা দেখতে পারলাম না, কারণ কি যেহেতু রাস্তার ওই পারে এটা ছিল আর আমরা এপার থেকে এতটা ভালো বুঝতেও পারতাম না।
সবে মাত্র বাড়ি এসেছি, ও একটা মশলা নিয়ে এসেছে, এই যে গোটা গরম মশলা। তো সেটাকে আগে ও রোস্ট করছে, রোস্ট করে হচ্ছে কি গুঁড়িয়ে রাখবে, মানে ওই মিক্সিতে যে গুঁড়িয়ে ডাস্ট করে তো নিয়ে এসেছে। ওটা হচ্ছে কি বিভিন্ন রকম ওই গরম মশলা সব মিক্সড আছে, তোমাদেরকে দেখাচ্ছি। মশলা নিয়ে এসেছে, গরম মশলা, গোটা গরম মশলা, এর মধ্যে রসুনও আছে, রসুন আছে, আরও অনেক রকমের সব জিনিসপত্র রয়েছে। তো এটা বিভিন্ন রকম খাবারের ক্ষেত্রে, বিশেষ করে মটন বা কোনো কিছুতে দিতে খুব ভালো লাগবে। কসুরি মেথিও এর মধ্যে রয়েছে, অনেক কিছু রয়েছে। তো এটা দেখে ওর পছন্দ হয়েছে, সেজন্য নিয়ে এসেছে। এসেই আগে সবার আগে চলে এসেছে রান্নাঘরে, এসে এটাকে এখন ড্রাই রোস্ট করে নিয়েছে। এরপর হচ্ছে ওই যে মিক্সিতে পাউডার করে নেবে, করে তুলে রাখবো। এরপর বিভিন্ন রান্নাতে একটু একটু করে দেওয়া হবে। তো এ নাও, ঠান্ডা হয়ে গেছে, এবার করে নাও। হ্যাঁ একটু গরম আছে, করে নাও। আর আমাদের তো রাতে রান্না করেই রেখে গিয়েছিলাম। এখানে এই যে দেখো চিলি পনির আজকে, আর রুটি করতে বাকি আছে, রুটিটা করব। রাতের রান্না এটা হলেই হয়ে যাবে। অনেক কিছু মশলা আছে এর মধ্যে, কসুরি মেথিও আছে। বেশ গরম করতে একটা হালকা বেশ স্মেলটা খুব সুন্দর আসছে। আমি তো হাফ মশলার নামই জানি না, গরম মশলা যেগুলো আছে। এটা কি? এটা মনে হয় স্টার এনিক্সের, হ্যাঁ
স্টার অ্যানিস সব আছে, বড় এলাচ আছে, সব কিছু আছে।
বড় এলাচ আছে, জায়ফল আছে, জয়িত্রী আছে। এটা বড় এলাচ, এটা মনে হয় আচারি লঙ্কা, কি বলে এটাকে, কিছু একটা নাম আছে হয়তো, ঠিক জানি না।
ভালো বেশ। ও তো এইসবে খুব মানে এক্সপার্ট মশলাপাতির বিষয়ে, দেখেই আগে নিয়ে নিয়েছে প্যাকেটটা। নাও তুলে নাও, দাঁড়াও একটা ভালো চামচ দিই। যাই হোক চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।